আমার স্বামী আজ এক মাস ধরে মানসিক রোগ অসুস্থ, তাকে চিকিৎসা করতেছি, তার ব্রেনটা কোনো ক্লিয়ার হয়নি। আমাদের গাছে ওই পোস্টারটা মাইরে রেখে গেছে। এখন সে পোস্টারটা টান দেয় তো মানসিক সমস্যার কারণে সে ছিঁড়েছে। তারপরে আমি মোবাইল করে সে হুজুরদের অনুরোধ করে বলেছি যে এক মাস ধরে সে অসুস্থ, বিশাল অসুস্থ, তারে নিয়ে আমি ভুগতে চাই যে এক মাস ডাক্তার দেখানো হয়েছে, এখনও ইসি রয়েছে, মেডিকেলে রয়েছে, তার ওই যে রিপোর্টটা এখন আমি আনতে পারিনি। তারপরে তারা মানেনি। তাকে মনে হয় আমি 5 বার ফোন করে বলেছি যে আপনারা বলেন এই নিয়ে যাতে কোনো ঝামেলা না করে, তার সমস্যা মানসিক সমস্যার কারণে সে ছিঁড়েছে, নাহলে ওরম 10টা পোস্টার যদি টানাইতো সে ওদিক তাকাইতো না, যার যার ইচ্ছা সে তাই করতো, সে ওই রকম মানুষ না। তারপরে তারা মানেনি। তারপর তারা ধরে নিরীহ মানুষ ধরে ওই ধর্মদা গ্রাম নামে কই জায়গা মানে 20-25 জনে ধরে এমন মারা মারিছে, তার চোখ মুখ কিছু রাখিনি, এমন অবস্থা করেছে। আমি আর সুস্থ বিচার চাই।
রহমান, পিতার নাম আব্দুল মান্নান
পিতার নাম? বাড়ি কোন জায়গায়?
মিয়া, বাড়ি রূপদা পূর্বপাড়া জামে মসজিদের সামনে বাড়ি। ওই আমার দাদার নাম আব্দুল কাদের, আমরা নোয়াখালী বংশধর।
আচ্ছা, কি ঘটনা ঘটছে একটু বলেন তো।
আচ্ছা, ঘটনা ঈদের নামাজের দিন নামাজ পর ওই একটা পোস্টার দেখে আমারই খারাপ লাগলো যে উসমান গনি, তা আমি ইচ্ছে করে এই করলাম যে এই পোস্টার নামায় রাখবো। পরে আমি হাত দিয়ে একটু চেষ্টা হাত দিয়ে ছিঁড়েই ফেলছি, আমি নিজে অপরাধ করেছি এটা। তারপরে বাজারে গেছি, সবাই ভাই বেরাদার সবার সাথে ঈদ টিদ আনন্দ কথা বলতাম, চেয়ারম্যানের সাথে কথা। আসরে মানে মাগরিবের এক আধা ঘন্টা আগেই ধর্মদা গ্রামের থেকে ওরা মেসেঞ্জারের মাধ্যমে অনেক লোক আমাকে হঠাৎ করে কোনো কথার উত্তরও দেয় নাই, মারধর শুরু করে।
কতজন হবে?
20 30 30 35 জন আবার আমার মসজিদে এসে নামাজ পড়ছে ওরা, হাতে ওসমান গনি চেয়ারম্যান ছিল।
আচ্ছা, তাদের কি চিনতে পারছেন?
হ্যাঁ, আমি চিনি।
কয়েকজনের নাম বলেন তো।
একজন রাজ্জাক আছে, সোহাগ, সোহেল, আর একজন হলো ওই
তাদের হাতে কি ছিল?
কচাল ডাল ডুল, আর হলো এই কি হাতুড়।
আপনারে মারছে কে কে?
আমার মারছে রাজ্জাক, সোহাগ, সোহেল, আর তো পাশের গ্রামে, আমি তো গ্রামে অনেক কম থাকি হিসেবে, যাক এরা সব পাকার লোক, উসমান গনি চেয়ারম্যান। তখন পরে খবর শুনে আইছি, তার নলেজে দেশে আমার বাইরে নেছে যে পোস্টার
সে কি আপনার পরে আপনার সঙ্গে দেখা করছে?
না, আমার সঙ্গে মারামারির পরে দেখা করছে, কিন্তু আমার ভাইবিকার অবজেকশন করেছিল যে পোস্টার ছিল বলে যে ওর তো ব্রেনের সমস্যা, তো ওটা নিয়ে কিছু করার দরকার নেই, আমরা ওটা ব্যবস্থা করবো না, আর ও নিয়ে কিছু করে না, ওর ব্রেনের ডাক্তার চলছে। সুষ্ঠু বিচার চাচ্ছি, কারণ আমি তো যদি মারা যেতাম আজকে আমার ছেলে মেয়ে এতিম হয়ে যেত। আর একজন ভাই যদি, এরা তো আসলে খুব খারাপ, তার উপরে খারাপ। আমার আজ পর্যন্ত আমি আমলেখির সময়ও বিএনপির আমলেখির লোকজনের সাথেই করেছি, কিন্তু আমার চগড় মারি না। আমি একজন ব্যবসা বাণিজ্য করি এই এলাকায়, আমার সুনাম আছে।
মূলত এখন তো কোনো নির্বাচন নাই, এখনকার কি পোস্টার?
সেই ঈদের শুভেচ্ছা দিয়ে হাত পাখার একটা পোস্টার, এই আগামীতে আবার চেয়ারম্যান দাঁড়াবে সে।
মানে ঈদের।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। ঘটনা হচ্ছে আজ ঈদের দিন ছিল, তো অনেকেই অনেক কিসে ব্যস্ত। আমরা মাগরিবের নামাজের আগ দিয়ে সংবাদ পাই যেরকম অলিয়ার নামক একজন মানসিক বিকারগ্রস্ত একটা ছেলে, সে বিএনপির একজন কর্মী, সে তার বাড়িতে যাচ্ছিল। ফুলতলা নামক স্থানে যাওয়ার পরে চরমোনাই গ্রুপের বিভিন্ন এলাকা থেকে আগত কিছু লোক তারে গতিরোধ করে এবং এক পর্যায়ে তাকে মারধর শুরু করে। তো মারধরের পরবর্তীতে যখন সে খুব মাটিতে লুটিয়ে পড়ে, এলাকার আরও কিছু লোকজন এসে তাকে নিয়ে সদর হসপিটালে নিয়ে আসে। তো তারপরে আমরা হসপিটালে আসি এবং শুনতে পাই, বিষয়গুলো জানি। তো দেখলাম যে একটা তুচ্ছ ঘটনা, অর্থাৎ একটি পোস্টার ছিঁড়াকে কেন্দ্র করে এই ঘটনাটি মূলত ঘটিয়েছে। আমার বক্তব্য হচ্ছে যে এই অলি ছেলেটা মূলত একটা মানসিক বিকারগ্রস্ত। আপনি দেখতে পারবেন তার একটা প্রেসক্রিপশন আছে এক সপ্তাহ আগের। সে হয়তো এই পোস্টারটা ছিঁড়তেও পারে, আমি জানি না। তবে ছিঁড়ে থাকলে তার প্রচলিত আইনে বিচার আছে, এলাকায় গণ্যমান্য ব্যক্তিরা আছে। আর বিএনপি যেহেতু সে করে, বিএনপির একটা প্ল্যাটফর্ম ইউনিয়ন আছে এবং মেজর ভোটের অধিকারী ওই দল, তাদেরকে যদি যে বলতো যে এই অন্যায় করেছে, আমরা অবশ্যই তার যথাযথ বিচার করতাম। যদি বিচার না করতাম তাহলে তারা আইনের আশ্রয় নিতে পারতো। তো আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা খুবই ন্যাক্কারজনক হয়েছে, কারণ একজন চেয়ারম্যান, একজন দায়িত্বশীল ব্যক্তি হয়ে সে লোক জড়ো করে তাকে এইভাবে অতর্কিত হামলা করে তো মরেও যেতে পারত। তো একটা পোস্টার তো আর মানুষ না বা একটা হাত না, একটা পোস্টারের জন্য একটা মানুষকে এইভাবে মারতে হবে এটা আমরা আশা করি না। আমরা চাই এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড আর কেউ না করে।
আমি মোহাম্মদ জাফর ইকবাল, বাড়ি শত্রুজিৎপুর। আমি অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা শুনলাম যে অলিয়ার রহমান নামে একটি ছেলের রূপদাবাড়ি, ও ওর নারকেল গাছে, ওর নিজস্ব নারকেল গাছে চরমোনাই আমাদের উসমান গনি মেহগনি গাছের অলিয়ার রহমান একটা মেহগনি গাছে বর্তমান চেয়ারম্যান আছে চরমোনাইর উসমান গনি সাহেব, তার একটা পোস্টার লাগানো ছিল। আমার জানা মতে অলিয়ার রহমান একটু মেন্টালি প্রবলেম আছে এবং এই ব্যাপারে সে বিভিন্ন সময় আপনার টাপনার চিকিৎসাধীন ছিল। তো সে ওই পোস্টারটা গাছে উঠতে গিয়ে ডাব পাড়তে নাকি, গাছে উঠতে গিয়ে ডাল ভাঙতে না কীভাবে পোস্টারটা একটু ছিঁড়ে গেছে। যাওয়ার পরে এই উসমান গনির উপস্থিতিতে চরমোনাইর অনেক লোকজন উপস্থিত থেকে তারে বেকায়দা বেধড়কভাবে বাজার থেকে যাওয়ার পথে ধর্মদা গ্রামের ফুলতলা নামে এক জায়গায় ওরা জোটবদ্ধ হয়ে পরিকল্পিতভাবে অতর্কিত হামলা করে এবং হামলা করে তাকে বেধড়ক মারপিট করে। আমি এটাই অনুরোধ করব যে উসমান গনির মতো একজন বিচক্ষণ মানুষ, সে ইউনিয়নের চেয়ারম্যান, জনগণ তাকে ভোট দিয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছে, তার নির্দেশে এরকম ঘটনা ঘটলো। আমি এর সুষ্ঠু বিচার চাচ্ছি এবং ঘটনাকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি।
পোস্টারটাকে কেন্দ্র করে কি হয়েছে?
পোস্টারটা না, কালকে নাকি সকালবেলা ও পোস্টারটা ছিঁড়ছে। তবে দেখছেন যতটুকু ছিঁড়ছে, ছিঁড়ে বলে আগুন ধরায় দেবে। লোকজন কাছে আগুন ধরানোর দরকার নেই। পরে আমি আর বিষয়টা জানি নাই। কালকে সারাদিন ঈদের নামাজ পড়েছি, মাগুরা এক জায়গায় পড়াইছি ঈদের নামাজে বুজরুক শ্রীগঞ্জ। পড়ানোর পর আমার কুরবানি দিচ্ছে গরম, আমি বাড়ি ছিলাম। আমার মানে মাগরিবের আগে একটা ফোন দিয়েছে, মাগরিবের আগে সত্তার ভাই, ওদের ভাই মনে হয় ফোন দিয়ে বলেছে, ভাই ও তো পোস্টার তুলছে, তো ব্রেনের সমস্যা, ওটা আবার মারছে, আমার দায়িত্বশীলে মারছে, দায়িত্বশীল একটা ছেলে মারছে। তারপরে আমি আবার মাগরিবের নামাজ পড়ে আবার গেলাম দেখতে, দেখতে গেলাম। পরে বললাম যে বিশেষ করে দেখবা না, আপাতত চিকিৎসা করা। আমি আবার ফুলতলায় গেলাম। তো এখন দোকানদারদের স্টেটমেন্ট নিলাম। কামরুজ্জামান ভাইও ভিডিও করলো, আরো সাংবাদিক ছিল, ভিডিও করলো। তো দোকানদাররা যতটুকু জানালো যে ওই ছেলেটা হলো হুন্ডা আসতেছিল, তো জিজ্ঞাসা করছে পোস্টার ছিঁড়ছে কেন? হ্যাঁ, তো এই কথা জিজ্ঞাসা করলে বলতেছে পোস্টার ছিঁড়ছে কি হয়েছে, আর ওই গালিগালাজ করছে। ওর বাপও ছিল, ছেলেটি করছে, বাপও ছিল। পরে তার সামনে ওটা বিশ্রী ভাষায় গালিগালাজ করছে। এই গালিগালাজের কারণেই মূলত কিলঘুষি মারছে দোকান। পরে আমি আবার আমাদের ইউনিয়নে যারা বিএনপি গণ্যমান্য ব্যক্তি বললাম যেটা আসুক, সুস্থ হলে বসে একটা সমাধান করে দেওয়া। এতটুকু। এরপরে হলো কিছু মানুষ উল্টা উল্টা লেখালেখি করতেছে আর কি। এতটুকু হলো ভাই বাস্তব সত্য যেটা।